চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাশে 18 থেকে 32 বছর বয়স যাদের আছে, উচ্চতা কোনো প্রয়োজন নাই, আবেদন করতে পারবেন। একবার রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি, পেনশন, রেশন সব আছে। এর মধ্যে 4 নাম্বার, যেহেতু 31 ক্যাটাগরি নিয়োগ, এই 4 নাম্বার ক্যাটাগরিতে একটা আছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। 71 জন লোক নেবে, একজন দুইজন না। এইখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তার আজকে আমি জানিয়ে দেব এই যে থানা বা উপজেলার যে মহিলা প্রশিক্ষিকার মূলত কাজ কি, তাদের কি ধরনের কাজ করতে হবে। যেহেতু বড় একটা নিয়োগ, 71 জন লোক নেবে, যেহেতু এটা একটা সম্মানজনক পদ বা বেতন গ্রেড 15 নাম্বার গ্রেড, বুঝেন মানে একটা পুরো একটা মনে করেন একটা থানা যে এসআই সাব ইন্সপেক্টরের মতো ক্ষমতা, মানে সুন্দর একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আজকে থেকে আবেদন শুরু, যা মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত চলবে। তাই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আবেদন করবেন এবং এটার মূলত কাজ কি, কতজন লোক নিচ্ছে, সর্বোপরি আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা থাকবে। গত ভিডিওতে কিন্তু আলোচনা করছি যে থানা উপজেলা প্রশিক্ষক যারা পুরুষ তাদের কাজ কি, এখন মহিলাদের কাজ কি সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি সকল বিষয় পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনার স্ক্রিনের উপরে দেখছেন রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে 4 নম্বর ক্যাটাগরিতে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 71 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা আলিম পাস বা এইচএসসি বা আলিম পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। কোনো ধরনের কোনো উচ্চতার কোনো ধরনের প্রয়োজন নাই, এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, যেহেতু প্রশিক্ষিকা লেখছে। আর প্রশিক্ষকে ছেলেরা মেয়েরা, মানে প্রশিক্ষকে শুধু ছেলেরা আবেদন করতে পারবেন আর প্রশিক্ষিকা শুধু মেয়েরা। 71 জন লোক নেবে, 15 নাম্বার গ্রেড। ভাই সুন্দর একটা চাকরি। আপুরা যারা আবেদন করবেন তাদের জন্য প্লাস পয়েন্ট, আপুরা যারা আবেদন করবেন তাদের জন্য প্লাস পয়েন্ট, কেন উচ্চতা চায় না, এই জন্য প্লাস পয়েন্ট, সকলে আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই মূলত কাজ কি। এখন থানা বা উপজেলা এই যে প্রশিক্ষিকা যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 15 নাম্বার গ্রেড, এটা সংক্ষেপে তাদের টিআই বলে। অনেক সময় অনেক আনসারদের মুখে শুনবেন যে টিআই স্যার, টিআই স্যার, তারাই হলো টিআই স্যার। কারণ পুরা থানা বা উপজেলার কর্মকর্তা হিসেবে কর্মরত থাকে। একটা থানা বা উপজেলায় যত আনসার বাহিনী থাকবে তাদের স্যার হিসাবে কার্যক্রম করে থাকবে। এই যে থানা বা উপজেলার যে প্রশিক্ষক বা প্রশিক্ষিকেরা যারা রয়েছে তারা কিন্তু, ভাই আমার একটু ঠান্ডা লাগছে তো নাক আটকে আসতেছে, তাও যেটুকু বোঝানোর চেষ্টা করছি একটু বুঝবেন, তারা কার্য পরিচালনা করবে। মানে সংক্ষেপে তাদের টিআই বলে। যেমন প্রত্যেক থানা বা উপজেলায় যত আনসার বাহিনী থাকবে তাদের প্রশিক্ষক কিন্তু তারা দেবে, যারা প্রশিক্ষক, তারপর তাদের ট্রেনিং তারাই কিন্তু দিবে। তারপর আনসার বাহিনীদের ঠিক তাদের যে কিন্তু একটু খেয়াল করবেন, এরা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ, এদের হ্যান্ডক্যাশে বেতন হয় না, এদের বেতন হয় হলো ব্যাংকের মাধ্যমে। ধরেন আপনার আন্ডারে ধরেন 300-200 আনসার আছে, তাদের বেতন নির্ধারণ কিভাবে পাবে সব কিছু তার চার্ট আকারে হেডকোয়ার্টার প্রদান করবে, হেডকোয়ার্টার থেকে তাদের বেতন দিবে। তারপর আর কি কাজ করতে হবে, আনসারদের ডিউটি বন্টন করবে। কেমন, ধরুন যে বিভিন্ন নির্বাচনী ডিউটি কিন্তু আনসাররা করে, তারপর ধর্মীয় ডিউটিগুলো করে, ধর্মীয় ওয়াজ মাহফিল, পূজা, মেলা, বিভিন্ন বড় বড় প্রোগ্রামে দেখবেন আনসার বাহিনীরা ডিউটি পরিচালনা করেন। সেই ক্ষেত্রে এদের ডিউটি কে কোথায় ডিউটি করবে, কোন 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 ক্যাম্প থেকে কতজন ডিউটি করবে, এইগুলো কিন্তু সম্পূর্ণ এই যে থানা বা উপজেলার যে প্রশিক্ষিকা যে রয়েছে তার দায়িত্ব পালন সে করবে। মানে সবার স্যার হলো সে, মানে কে কোন জায়গায় ডিউটি করবে, কোথায় ডিউটি করবে, সেগুলো কাজ করবে। আর কি কি কাজ তার আগে একটু বলে দেই, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, এই যে মার্চ মাসের 20 তারিখ থেকে আবেদন চলবে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, উচ্চতা প্রয়োজন নাই, সরকারি চাকরি, 15 নাম্বার গ্রেড, ভালো একটা বেতন পাবেন। যদি কেউ অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করবেন আমি বলে দেবো, কিভাবে অ্যাপ্লাই করার নিয়মাবলী বলে দেবো, অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড ঘরে বসে নির্ঝামেলায় আমার কাছে ডকুমেন্ট দিলে অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো। আর একটা বিষয়বস্তুটা হলো একটু বলে দিই আপনাদের, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে ভাই, লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন হবে, আপু ভাইয়ারা যারা, যেহেতু প্রশিক্ষিকা এবং প্রশিক্ষক দুইটা পদে রয়েছে, যারা প্রয়োজন স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখন আমরা কোথায় ছিলাম, তাদের ডিউটি বন্টন, মেলা পার্বত, তারপরে আপনার ওয়াজ মাহফিল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কে কোথায় ডিউটি করবে এগুলো শুরু করবে। তারপর এই যে আনসারদের বদলি, এখন বদলিটাও কিন্তু এই টিআই বা থানা বা উপজেলার এই প্রশিক্ষিকার হাতে থাকবে। কে কোথায় কোন কাকে কোথায় পোস্টিং করবে, কাকে কোন ক্যাম্প থেকে বদলি করবে, এই টিআই দায়িত্ব পরিচালনা করবে। বুঝেন, একটা পাওয়ারফুল একটা ক্ষমতা কিন্তু।
টিআই বদলি করবে, কে কোথায় কে কোথায় যাবে, তারপর তার পুরা উপজেলার পুরা দায়িত্ব তার কাছে, অফিসিয়ালি তার চাকরি, অফিসিয়ালি চাকরি, তার সাথেও তার অন্য কাজ করতে হবে। বিভিন্ন ক্যাম্পে তার পরিদর্শনে যেতে হবে যে ক্যাম্পে শৃঙ্খলা বাহিনী ঠিকভাবে কাজ করছে কিনা, ঠিকভাবে ডিউটি পরিচালনা করতেছে কিনা, এই ধরনের সর্বোপরি কাজের দিকে এইগুলো কিন্তু পরিদর্শনে যেতে হবে। পরিদর্শনে যাবেন। আর একটা বিষয়, তাদের জন্য আলাদা গাড়ি থাকে সরকারিভাবে, দেখবেন যে গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে পুলিশের মতো গাড়িগুলো থাকে, ওইগুলাই করে বিভিন্ন জায়গায় মানে যারা আনসার রয়েছে তারা ঠিকভাবে ডিউটি করছে কিনা এগুলা দেখতে যাবে, ভিজিটে যাবে। এর সাথে ভিজিটে গেলে কিন্তু টিএডি বিল থেকে শুরু করে সকল ধরনের বিল সকল ধরনের পাবে। এবার আনুষঙ্গিক আনসারদের সুযোগ সুবিধা দেখবে, তারা যদি কোনো অপরাধ করে সেই অপরাধ তাদের শাস্তিমূলক ব্যবস্থা এই টিআই, যেটা সংক্ষেপে বলে টিআই, উপজেলা বা থানা প্রশিক্ষিকা বা প্রশিক্ষক, তারা কিন্তু তারা যদি গুরুতর অপরাধ করে তাদের শাস্তিমূলক ব্যবস্থার জন্য হেডকোয়ার্টারে তারা কিন্তু চিঠি আকারে পাঠাবে। তারপরে ইত্যাদি ইত্যাদি, মানে মানে অফিসিয়ালি অনেক ধরনের ভাই কাজ করতে হয়। মানে চাকরিটা অফিসার লেভেলের চাকরি এবং কর্মকর্তা লেভেলের চাকরি, এখানে কিন্তু খুব ভালো একটা প্রমোশন রয়েছে। এবং কিভাবে কি প্রমোশন কোথা থেকে কোথায় হয় সেই বিষয়ে আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপলোড দেবো ভিডিও। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।